আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি দাড়ি কাটে তার দিকে তাকাতেন না। যারা দাড়ি কাটবে তাদের কবিরা গুনাহ হবে, তার দিকে তাকানো যাবে না। কারণ সে একজন মুসলিম, সে হিন্দু নয়, সে খ্রিস্টান নয়, সে সে ইহুদি নয়, সে একজন মুসলিম। কারণ মুসলিম হিসাবে তাকে দাড়ি রাখতেই হবে, কারণ এটা সব আল্লাহর নবীর নির্দেশ, আল্লাহর নবীর নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান দাঁড়িয়ে রাখতে হবে, আল্লাহর বিধান দাঁড়িয়ে রাখতে হবে। কোন মুসলমান দাড়িবিহীন থাকতে পারে না, দাড়ি অবশ্যই রাখতে হবে, দাড়ি রাখা ফরজ, দাড়ি কাটলে কবিরা গুনাহ হবে। সুতরাং ভাইরা আমার, আপনি নামাজ আদায় করেন, কিন্তু আল্লাহর নবীর আদর্শ আপনার মধ্যে নেই। আপনি যদি আল্লাহর নবীর আদর্শ যদি গ্রহণ করেন, তাহলে আপনি অবশ্যই আল্লাহর নবীর কথা মান্য করবেন। আজকে দেখেন আমাদের সমাজে অনেকে বিবাহ আমরা করেছি, আমরা অনেকে বিবাহ করেছি, অথচ আমি নামাজ পড়ি, নামাজ পড়ি। বিবাহ করতে গিয়ে আমরা অনেকে যৌতুক নিয়েছি, যৌতুক নিয়েছি কিনা? আমরা অনেকে যৌতুক নিয়েছি কিনা? অনেকে এক লক্ষ দুই লক্ষ টাকা আমরা যৌতুক নিয়ে বিবাহ করেছি। যে মুসলমান যৌতুক নিয়ে বিবাহ করে তার ইবাদত কবুল হবে না। যে পর্যন্ত এই যৌতুকের টাকা ফেরত না দিবে সে পর্যন্ত তার ইবাদত কবুল হবে না। যৌতুক নেওয়া হারাম, হারাম, হারাম। একজন প্রকৃত নামাজি যৌতুক নিয়ে বিবাহ করতে পারবে না, এটা হারাম। সুতরাং বাইরে আমার, আমরা যদি প্রকৃত নামাজি হই, আমাদেরকে আল্লাহর বিধান গ্রহণ করতেই হবে। আর আমরা যদি যৌতুক নিয়ে যদি বিবাহ করি, আমাদের কোনো ইবাদত কবুল হচ্ছে না।